আগামী উনত্রিশ তারিখ উপজেলা পরিষদের নির্বাচন। এই নির্বাচনে আমার ছোট ভাই মেহেদী হাসান উড়োজাহাজ মার্কা নিয়ে নির্বাচন করবে, ভাইস চেয়ারম্যানের নির্বাচন। আমি আশা করি আপনারা সকলে আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, উড়োজাহাজ মার্কার জন্য দোয়া করবেন। উনত্রিশ তারিখ আপনারা সকলে আমার ভাইকে ভোট দেবেন, উড়োজাহাজ মার্কায় ভোট দেবেন। আমরা বিগত দিনেও এই এলাকার মানুষের সঙ্গে আমাদের চলাফেরা ওঠা বসা ছিল। উনত্রিশ তারিখ হারিয়ার জিতি, জয় পরাজয় এটা জমিনে নয়, এটা আসমান থেকে ফয়সালা হয়, আল্লাহ তাআলা ফয়সালা করেন। মানুষ ওসিলা মাত্র। যদি মানুষ ভোট দিয়ে নির্বাচিত করেন আর না করেন, উনত্রিশ তারিখের পরেও আমরা আপনাদের সঙ্গে থাকতে চাই। আপনারা দোয়া করবেন। আমরা দুটি ভাই, ফুলবাড়ি বাজারে আমাদের বাড়ি, ফুলবাড়ি বাজারে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান, ফুলবাড়ি বাজারে আমাদের ঘর, বাড়ি ঘর সবকিছু ফুলবাড়ি বাজারে। ইনশাল্লাহ গেলে তো দেখাটা পাবেন, খুঁজতে হবে না, বাড়ি ঘর সবকিছু ফুলবাড়ি বাজারে। আমরা সারা জীবন মানুষের পাশে ছিলাম, আগামী আল্লাহ তাআলা যতদিন পর্যন্ত হায়াত রেখেছে মানুষের সঙ্গেই মিলেমিশে একাকার হয়ে যেতে চাই।